কি ভিডিও?
হ্যাঁ,
জোরে বলুন।
হ্যাঁ, এখানের উপরে এখান থেকে মারার পরে তারপর কি করছো? কোন জায়গায় দেখান? এখানে এখানে রাখার পরে তারপরে তোমার বাবা কি করছে?
কি দিয়ে মারলো?
মারলো কি দিয়া?
সাবলটা কোথায়?
দেখি আপনি একটু ব্যাকে আসেন।
শাবলটা কই বের করো।
ওইটা ওইটা সেই শাবল ওই।
হ্যাঁ,
এটা
এই শাবল, শাবলে
মোবাইলে ফ্ল্যাশ দেন।
এখন আপনি বলেন কি করেছেন তারপরে?
দুটো বাজে।
হ্যাঁ, হ্যাঁ,
1:30 1:45 বাজে। এসে দেখি এই এখানে এরকম কাপড় চোপড়
ভাই একটু হাত পিছনে দেন।
হ্যাঁ।
আমি বলতেছি এগুলো এগুলো কেন, এ কি অবস্থা খাটের? তা ও কিন্তু কোনো কথা বলছে না, মা বাড়ি নেই। ও এরপরে ফট করে ও নিজে কাইন্দে দিল। কাইন্দে দিলে আমি বলছি কে আইছে রে, কাঁদতেছি কেন, এই কি ফেরা কি? এর মধ্যে কয়েকটা আব্বা আমি তাসমিয়ার একটা বাড়ি মারিছি, মারলি কাঁপতে কাঁপতে আমি মুখ ঠাসা দিয়ে মেরে ফেলেছি। এই তারপর আমি তো অজ্ঞান হয়ে যাচ্ছি, আমার তার কোনো উর্বরাজ নেই। তখন আমি এর ভিতরে রাখলাম।
কোন ভাই সরেন, এটা কি? এটা কি আপনি রাখছেন? এটা ভিতরে ঢুকেই রাখছেন?
রাখছি।
হ্যাঁ, তারপর?
তারপরে নিয়ে রাত্রে আমি ওই পানিতে নামাই রাখছি।
রাত্রে কয়টার সময়?
রাত 9টার সময়।
আপনি আর আপনার সাথে আর কে ছিল?
আর কেউ ছিল না।
মানে ওই পানিতে ওখান ফেলাই রাখছেন?
না, আমি আস্তে করে সবাই যাই।
এটা কয়টার সময় রাখছেন পানিতে ওখানে?
9টা 10টার দিকে।
রাত 9টা 10টা?
না, ভুল করছি, এই রাত 3টা 2:30টার দিকে।
আচ্ছা, রাত 3টা 2:30টার দিকে।
ভাই হাতটা একটু পিছন।
আচ্ছা স্যার, আমি একটু কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমরা ক্যামেরা প্রথম থেকে
আসছিল, আসার পরে আমি আসার পরে কাজ করতেছিলাম, করার পর বিছনা উল্টা পাল্টা করতেছিল।
এদিকে তাকান।
করার পরে এই যে কম্বল টম্বল ভাঁজ করে রাখছিলাম, ওই এইখানে ফেলাই দিয়েছিল। ফেলাই দেওয়ার পর আমি বলছি বাড়ি যাওয়া যাবে না, কয়েকবার বলেছি যাচ্ছে না। পরে ওইখানে ওইটা পেশাব করে দিতে কম্বলে পরে, তারপরে আবার গেছে বাড়ির থেকে, উঠোন থেকে আবার ফিরে আইছে। আসার পরে আবার একটা থাপ্পড় মারার পরে ও কেমন হয়ে গেছিল, হাত দিছিল।
কেন কেন
যা যা ঘটেছে ক্লিয়ার বলেন।
বলো, কেন?
বলো
ভিডিও দেখছিলাম, তারপরও আসছিল, তারপর তার জন্য।
তারপর কি করছিলে?
তারপর ও কেমন
কোথায় লাগিয়েছিল ভাই?
মাথায়।
আচ্ছা, কি ভিডিও দেখছিলেন?
বলো, চুপ করে যেটা কথা সেটা বলে দাও।
বলতে হবে, কথা বলতে হবে।
কি ভিডিও?
জোরে বলো।
তারপরে কি করলো?
তারপর ও কেমন করছিল, করার পর মাথায় বাড়ি দেওয়ার পর তারপরও মেলা ই করছিল, সে সামলাতে পারছিল না, গলা টিপে পরে ও মরে গেছিল।
তারপর?
তারপর ওইখানে রাখার পর আব্বু আসে, আম্মু ছিল, আম্মু এসে শুনছিল আব্বুর কাছে। আব্বু শুনছিল যে কে আসে কানতেছিস কেন আব্বু, আবার আম্মু বলতেছে তাসনিয়ার দিকে মেরে ফেলাইছে। তাই আব্বু আসে, আব্বু তাসনিয়ার ধরে কান্না করতেছে। তারপর আমার ছোট ভাই আসে, আসার পর ও কান্না করতেছে ওরে দেখে, ওরে ধরে। তারপর আব্বু বাজারে গেছে বিষ কিনতে, বিষ খেয়ে মারা যায় ওখানে। তারপর আব্বু সন্ধ্যার দিকে ওই খাম্বার এখানে লেপ আছে, লেপের ভিতরে রেখে এসে রাত 3টার দিকে ওখানে গিয়ে ফেলে দিয়েছিল।